আমাদের দেশে আহলে হাদিস দাবিদার লামাযহাবি ভাই যারা,
আমাদের দেশে আহলে হাদিস দাবিদার লামাযহাবি ভাই যারা
এই আয়াতের অপব্যাখ্যা করে তারা বলে ওসিলা ধরা শিরক।
এই আয়াতের অপব্যাখ্যা করে তারা বলে ওসিলা ধরা শিরক।
শোনেন না? আফসোস ওদের জন্য আমার মায়া লাগে, জ্ঞানের ক্ষেত্রে কত কাঙ্গাল তারা।
আফসোস ওদের জন্য আমার মায়া লাগে, জ্ঞানের ক্ষেত্রে কত কাঙ্গাল তারা।
আমরা যে আল্লাহর হাবিবের ওসিলা ধরি ওইটা শিরক না, ওইটা শ্রেষ্ঠ মুস্তাহাব কাজ, দোয়া কবুলের শর্ত।
আমরা যে আল্লাহর হাবিবের ওসিলা ধরি, ওটা শিরক না, ওটা শ্রেষ্ঠ মুস্তাহাব কাজ, শর্ত।
আর কোরআনে আল্লাহ যে ওসিলাকে শিরক বলেছেন ওটা মুশরিকরা দেবদেবীর ওসিলা ধরতো, ওইটাকে আল্লাহ শিরক বলছেন।
কোরআনে আল্লাহ যে ওসিলাকে শিরক বলেছেন, ওটা মুশরিকরা দেবদেবীর ওসিলা ধরে, ওইটাকে আল্লাহ শিরক বলছে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
ওসিলা দুই প্রকার। কয় প্রকার?
ওসিলা দুই প্রকার, কয় প্রকার?
খুব মনোযোগ দেন আর বেশি খেয়াল রাখবেন আলেম ভাইরা, যেন ওদের জবাব দিতে পারে।
খুব মনোযোগ দেন আর বেশি খেয়াল রাখবেন আলেম ভাইরা, যেন ওদের জবাব দিতে পারে।
একটা হচ্ছে ওসিলা সাবাবিয়া,
একটা হচ্ছে ওসিলা সাবাবিয়া,
যে ওসিলাটা কোনো কারণের সাথে সম্পর্ক, ওটা শিরক না।
যে ওসিলাটা কোনো কারণের সাথে সম্পর্ক, ওটা শিরক না।
যেমন
যেমন
অসুস্থ হলে সুস্থ করেন কে?
সুস্থ করেন কে?
ওষুধ খান কেন?
ওষুধ খান কেন?
ওসিলা।
ওসিলা, ওসিলা সাবাবিয়া, ওসিলা।
এটা ওসিলা সাবাবিয়া। ওসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম বলেছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই আমার আল্লাহ আমারে সুস্থ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম বলেছেন, ইযা যখন আমি অসুস্থ হই আমার আল্লাহ আমারে সুস্থ করেন।
আমাদের সুস্থ করেন কে?
আমাদের সুস্থ করেন কে?
তাহলে ডাক্তারের কাছে কেন যান আর ওষুধ কেন খান?
তাহলে ডাক্তারের কাছে কেন যান আর ওষুধ কেন খান?
ওসিলা।
ওসিলা।
এখন সব ওসিলা ধরাই যদি শিরক হয়, তাহলে ওষুধ হইলে ওষুধ খাওয়া কি হয় ডাক্তারের কাছে?
এখন সব ওসিলা ধরাই যদি শিরক হয়, তাহলে ওষুধ খাওয়া কি হয় ডাক্তারের কাছে?
তো লামাযহাবি ভাইদের উচিত আগে ডাক্তারদের হাত কেটে দেওয়া আর ওষুধ কোম্পানি আগুন দিয়ে দেওয়া।
তো লামাযহাবি ভাইদের উচিত আগে ডাক্তারদের হাত কেটে দেওয়া আর ওষুধ কোম্পানি আগুন দিয়ে দেওয়া।
ওসিলা ধরা যদি শিরক হয়, এটা করতে হয় না?
ওসিলা ধরা যদি শিরক হয়, এটা করতে হয় না?
সন্তান দেবার মালিক কে?
সন্তান দেওয়ার মালিককে
তাহলে বিয়ে করো কেন?
বিয়ে করো কেন?
বাহ, বিয়ে কিন্তু সবাই করছে, লজ্জা কি পাইছে ইমাম সাহেব?
বিয়ে কিন্তু সবাই করছে, লজ্জা কি পাইছে ইমাম সাহেব?
বিয়ের মতো ভালো কাজ আছে?
বিয়ের মতো ভালো কাজ আছে?
সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তাহলে বলেন তো ভাই, সন্তান দেওয়ার মালিককে?
তাহলে বলেন তো ভাই, সন্তান দেওয়ার মালিক
বিয়ে করা কি ওসিলা?
বিয়ে করা কি ওসিলা?
এখন ওসিলা ধরাই যদি শিরক হয় তো বিয়ে করা কি?
ওসিলা ধরাই যদি শিরক হয় তো বিয়ে করা কি?
এক বেকুফ পীরের কাছে গেছে,
এক বেকুব পীরের কাছে গেছে,
আল্লাহর ওলির কাছে যেয়ে বলে, হযরত মেরে লিয়ে বতৌর খাস দোয়া করিয়ে कि अल्लाह ताला मुझे एक नेक बख्त लड़का अता फरमाए।
আল্লাহর কাছে যে বলে, হযরত মেরে লিয়ে दुआ करिए अल्लाह ताला मुझे एक नेक बख्त लड़का अता फरमाए।
হুজুর আমার জন্য খাস দোয়া করেন, আল্লাহ যেন আমার একটা নেককার সন্তান দান করে।
হুজুর আমার জন্য খাস দোয়া করেন, আল্লাহ যেন আমার একটা নেককার সন্তান দেন।
এক বছর পর যে কয়, হুজুর দোয়া তো কবুল হয়নি।
এক বছর পর যে দোয়া তো কবুল হয়নি।
ভাই তুমি শাদি কার চুকে বিয়ে করছো নি?
শাদি কার চোখে বিয়ে করছে?
কয় নাহি হযরত, শাদি তো নাহি কিয়া।
নাহি शादी तो नहीं,
কামবাক উল্লু কা পাঠা, শাদি नहीं কিয়া আর বাচ্চা মাং।
शादी नहीं किया और बच्चा मांग।
কই তুই বিয়ে করস নাই, আমি দোয়া করলে কি তোর বাচ্চা হবে না?
বিয়ে খরচ নাই, আমি দোয়া করব।
তা সন্তান কে দেন? বিয়ে করা কি? তাহলে সব ওসিলাই কি শিরক?
সব ওসিলাই কি শিরক?
ওসিলা দুই প্রকার,
ওসিলা দুই প্রকার,
একটা হচ্ছে ওয়াসিলা সাবাবিয়া, আরেকটা হচ্ছে ওয়াসিলা তাআব্বুদিয়া।
একটা হচ্ছে ওসিলা সাবাবিয়া, আরেকটা হচ্ছে ওসিলা তাআব্বুদিয়া।
ওসিলা সাবাবিয়াটা শিরক নয়।
ওসিলা সাবাবিয়াটা শিরক নয়।
সন্তান হবার জন্য বিয়ে করাকে আল্লাহ তাআলা শর্ত বানায় দিয়েছেন, রোগ মুক্তির জন্য ওষুধকে আল্লাহ ওসিলা বানায় দিয়েছেন।
সন্তান হবার জন্য বিয়ে করাকে আল্লাহ তাআলা শর্ত বানায় দিয়েছেন, রোগ মুক্তির জন্য ওষুধকে আল্লাহ ওসিলা বানায় দিয়েছেন।
মমিন বান্দার দোয়া কবুলের জন্য আল্লাহ তার হাবিবের ওসিলাকে শর্ত বানায় দিয়েছে।
মুমিন বান্দার দোয়া কবুলের জন্য আল্লাহ তার হাবিবের ওসিলাকে
মাসালা কত স্পষ্ট, আল্লাহ মাযহাবি ভাইরা না বুঝে কি ফতোয়া দিচ্ছে।
মাসালা কত স্পষ্ট, আল্লাহ ভাইরা না বুঝে কি ফতোয়া দিচ্ছে।
তাহলে মুশরিকদের ওসিলাটা শিরক কেন ছিল?
মুশরিকদের ওসিলাটা শিরক কেন ছিল?
ওটা ছিল ওসিলা তাআব্বুদিয়া, ওসিলা তাআব্বুদিয়া।
ওটা ছিল ওসিলা তাআব্বুদিয়া, ওসিলা তাআব্বুদিয়া।
তারা আমার আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু 360টা দেবদেবীরও ইবাদত করত।
তারা আমার আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু 360টা দেবদেবীরও ইবাদত।